আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ রহমতে আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। হাফ কেজি পরিমাণ পানি দিয়েছি, দুই দিয়ে দেখেন ফুটিয়ে নিচ্ছি, পানি ফুটে গেছে। এখন আটা দেব। এইটা কিন্তু চালের আটা, চাউলের আটা পিষে বেশি করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। সেখান থেকে রুটি বানাবোর জন্য আগেই বের করে রেখেছি। নর্মাল হয়ে গেছে আটা। আর এটা হচ্ছে যে প্যাকেট আটা যেটা, সেটা আমি দুইটা সমান সমান মিশিয়ে রুটি করব। এরকম করে রুটি করলে কিন্তু সেই স্বাদ। আর ভিউয়ার্স, এই যে পটের মধ্যে পলিথিন দিয়েছি, কারণ পট ভর্তি করে আটা রাখি প্রায় দশ কেজি আটে। এইটা বাইরে রাখলে দশ কেজি তো বেশি দিন, অনেক দিন লাগবে আমার কাছে, এক মাস মতো লাগে। দশ কেজি আটা যদি এমনি পটে রাখি তো অনেক সময় মনে হয় যে পোকার মতো দেখা যায়, কালো পোকা। সেজন্য আমি এরকম পলিথিনে করে সুন্দর করে মুড়িয়ে রেখে পট আটকে রাখি, কিচ্ছু হয় না একদম। মোট কথা পলিথিনের মধ্যে আটা রাখলে অনেক দিন বাইরে থাকলে কিচ্ছু হয় না। আটাটা মিশিয়ে নিব। ভালোভাবে গরম পানির সঙ্গে আটা সিদ্ধ হয়ে যাবে। আটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দুই তিন মিনিটের জন্য এরকম চেপে ঢেকে রেখে দেবো। চুলা বন্ধ করে দিয়েছি। খুবই গরম। আটাটাকে এখন মথে নেব ভালোভাবে। অনেকবারে স্মুথি হয়ে গেছে। ভিউয়ার্স, আমি এখন লেচি কেটে নেব। প্রথমে আটার ডো কিন্তু আমরা ঢেকে রেখে কাজ করব, তাহলে বাতাসে উপরটা খসখসে হয়ে যাবে না। আমরা রুটিটা মাঝারি সাইজ করে খাই সবসময়, তো আন্দাজ মতো লেচি কেটে নেব এই যে এইভাবে। এবারে দেখুন এগুলো আবার হাতের তালুর সাহায্যে সচরাচর এইরকম আমার মা মাকে দেখেছি, ঠিক দেখুন এইভাবে, এই যে এইভাবে হাতের তালুর সাহায্যে আটাটাকে একটু পিড়ার উপরে মথে নিয়ে তারপরে এই যে তালুর সাহায্যে আবার ঘুরিয়ে ঘুরিয়ে এপার ওপার ঘুরিয়ে, দেখতে দারুণ হয়, মনে হয় যে লাট্টু। এইটাকে তখন আবার একটু আটা নেব, একটু করে আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে নেব। চাপ দিয়ে এইভাবে রেখে দিব, অনেকগুলো এভাবে রেখে দিয়ে তারপরে আমরা তখন একসঙ্গে রুটি বেলতে থাকব। এতে অনেক সুবিধা, অনেকগুলো রুটি একসঙ্গে বেলে রাখলেও লেগে যাবে না একটার সঙ্গে একটা, আবার লেচিটাও কিন্তু একটার সঙ্গে একটা লাগবে না। ওই যে তার কারণ একটু তেল দিয়েছি, আটাটা স্মুথি হয়ে আছে সেজন্য সেজন্য আর স্টুডেন্ট ছেলে মেয়েদের জন্য আমি করছি। সাত আটটা করে লেচি কেটে নেব আর সাত আটটা করে রুটি একবারে ভেজে নিয়ে তারপরে আবার করব। তো আমি অনেক কয়টা রুটি বেলে নিলাম, এখন ভেজে নেব, চুলার জাল ধরিয়ে দিই। তো এই মোটা রুটি কিন্তু খেতে দারুণ, মাংসের ঝোল দিয়ে অনেক ভালো লাগে, বা নেহেরি। সো ভিউয়ার্স দেখেন সুবিধা কত, লেচি কেটে এইভাবে রেডি করে রাখলে রুটি বলার সময় সময়ই লাগে না। রুটি লেচিটা হাতের নিচে নিব, বেলা হয়ে যাবে বেলুনের নিচে নিলেই। দেখেন আমি কতটুকু সময়ের মধ্যে কয়টা রুটি বেলে ফেললাম, তার কারণ আমি সহজভাবে লেচি কেটে নিয়েছি। দেখুন সবগুলো প্লেটের মধ্যে নিয়েছি, এই যে একদম সুন্দর লাগবে না, এই যে দেখেন একটা রুটিও লাগবে না। তো আশা করি এইরকম টিপসগুলো মনে রাখবেন। রুটিতে একটু করে তেল দিলে খুবই সুবিধা। একটা বিষয় আমি শিখেছি, সবসময় রুটি কিন্তু তিন উল্টানে ভাজে। দেখুন রুটিতে কিন্তু আমি আর হাত দিলাম না, একাই পুরা রুটিটা ফুলে গেল, দেখছেন? কারণ ওই যে সামান্য মোটা আর একটু তেল দেয়া আছে, খামিরটা অনেক ভালো হয়েছে, হাত দিয়ে মথে নিয়েছি সেটাও খুব ভালো হয়েছে, হয়ে গেল। আর এই যে তাওয়ার উপরে একটু আটা পড়েছে, ওটা আবার আমরা একটা ন্যাকড়া, পরিষ্কার ন্যাকড়া রাখবো সবসময় হাতের কাছে, সেটা দিয়ে ঝেড়ে নেব। প্রথম উল্টাবো যাবার রুটি দেওয়ার তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু উল্টিয়ে দেব, কারণ প্রথম পিসটা বেশি হয়ে গেলে রুটিটা তখন ফুলতে চায় না। দেখবেন এগুলা পরীক্ষা করে।
প্রথমবারে অল্প আছে রুটিটা উল্টালেই, এই যে প্রথম ভাজে অল্প আছে করেছিলাম, এই দেখেন। আর এই পাটটা পরে একটু হালকা হলে কিন্তু খুব ভালো লাগে। গ্রামের মানুষ এইভাবে রুটি ভাজে, কেউ রুটি ভাজে, কেউ রুটি বেলে, কেউ আটা মথে দেয়, লেচি কেটে দেয়। আর ঠিক একইভাবে একটা ন্যাকড়া নেয়, ন্যাকড়ার সাহায্যে রুটিটা ভাজা সুবিধা হয়। ভিউয়ার্স দেখুন, রুটিটা কিন্তু একাই ফুলে উঠে, এই যে আমি কিন্তু টাচও করিনি, দেখেন ফুলে গেছে, আমি তুলে নিলাম। ভিউয়ার্স, এই যে ভাজা মাংস রেসিপিটা আমি দিয়েছি, মানে করেছি রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে আমার রুটি দেখুন, আমি আবার রুটি কিন্তু ভিউয়ার্স রাখি হচ্ছে এরকম, এই যে বেতের ঝাঁকা কিনতে পাওয়া যায়, এই বেতের ঝাঁকায় দেখেন, এই ঝাঁকাতে প্রথমে কাগজ দিয়ে তারপর একটা ধোয়া পরিষ্কার ন্যাকড়া রাখি, সেটার উপরে রুটি রাখি, তাহলে রুটিটা ভালো থাকে। আর কমপ্লিট বানানো হয়ে গেলে ঠান্ডা গরম হালকা ভাবটা বের হয়ে গেলে তখন সবগুলো এরকম করে ভাঁজ দিয়ে দিয়ে পটে করে রেখে দেব, তাহলে সে রুটিটা ভালো থাকে। আপনি চাইলে রুটিটা এভাবে বানিয়ে রেখে পটে করে রেখে এটা কিন্তু সন্ধ্যায়ও খেতে পারবেন, একদম ভালো থাকবে। সো ভিউয়ার্স, আশা করি সকালের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব কমপ্লিট করেননি তারা অনুরোধ রইল চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার কষ্ট সার্থক করার জন্য আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ যেন আমাকে সাকসেস করে এই তৌফিক দান করুন, দোয়া করবেন আমার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। রুটি খাওয়ার জন্য একটু ঝোল ঝোল বেশি লাগে, আমি একটু ঝোল বেশি করে দিচ্ছি। দেখুন বেশি মশলা দেওয়ার কারণ, কারণ এটা ভাজা মাংস, বেশি মশলা বেশি পেঁয়াজ দেয় ঠিক এরকম ঝোল হবে কালারফুল, আর তেল বেশি দেওয়ারও এটাই মানে।
সো ভিউয়ার্স, ভালো থাকবেন, এরকম রেসিপি তৈরি করবেন। সকালবেলায় দেখবেন বাসার মধ্যে মাংস ভাজার স্মেলটা, রুটি দুইটাই স্বামী সন্তানকে খুশি করে দেবে।